মন্ধিনগর গ্রাম হাতে গোনা কয়েক শত মানুষের বসবাস শহর থেকে প্রায় তিনশো কিলোমিটার দূর সকাল থেকে টিপটিপ বৃষ্টি পড়েই চলেছে আর এই বৃষ্টির মাঝেই তিন বন্ধু হরির চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছে দলের মধ্যে থেকে অজিত বলল এই ডিসেম্বরের শীতে বৃষ্টির কি দরকার কে জানে গরমে যখন সিদ্ধ হয়ে যায় তখন যে কেন আসে না এই ঠিক পরীক্ষার হলের মতো এমনি সময় পড়া মনে থাকলেও পরীক্ষার হলে কিন্তু জানা উত্তরও মনে পড়ে না যখন যার প্রয়োজন তখন সে নেই আহা ভালোই তো কম্বলে গা জড়িয়ে মস্ত এক লম্বা শান্তির ঘুম ঘুমানো যায় আবার খেয়ে কম্বলের নিচে গল্পের বই পড়ার মজাটাই আলাদা নে হয়েছে তোর যা ঘুম বাপরে তোকে ঘুম পাড়িয়ে যদি কেউ হাতি জবাই করে হাতির মাংস দিয়েও খাবার খায় তবুও তোর ঘুম ভাঙবে না ঘুম ভালোবাসি বুঝলি ঘুম ভালোবাসলে জীবনের অর্ধেক সমস্যা দূর হয়ে যায় কি রে সুভাষ তোর আবার কি হলো কিছুই বলছিস না কি এত ভাবছিস ভাবছি শীতের দিনে সবচেয়ে মজা চা প্রেমীদের আহা যে চা খাওয়ার প্রচলন করেছিল তার মতো আর কেউ নেই কি ভালো বুদ্ধি ছিল বল তার আমি ভাগ্য করে দুটো বন্ধু পেয়েছি একটা কুম্ভকর্ণের বংশধর ঘুমপ্রেমী অন্যটা চা প্রেমী একজনের দিন ঘুমেই শুরু ঘুমেই শেষ আর একজনেরও চা দিয়ে শুরু হয় আর চা দিয়েই শেষ তোদের দিয়ে কিছু হবে না জীবনে কোনো অ্যাডভেঞ্চার নেই হ্যাঁ তোর মাথায় কিছু একটা প্ল্যান ঘুরছে মনে হয় এবার ভনিতা ছেড়ে বলতো কি বলবি আচ্ছা এই শীতের রাতে নৌকোয় চড়ে মাছ ধরতে গেলে কেমন হয় বলতো খুব খারাপ হয় এই শীত তার উপর বৃষ্টি জ্বর ঠান্ডা হলে বাবা আমাকে পিটিয়ে পাঠ করে দেবে আর যদি অন্য কিছু হয় আমার বড্ড ভূতের ভয় একদম চুপ ভেত কোথাকার আরে আমরা তো থাকবো নাকি তার মানে তুই যাচ্ছিস সুভাষ শুধু আমি কেন এই বিমলটাও যাবে শোন রাতের খাবার খেয়ে হারান কাকার ছোট্ট নাও আর জাল নিয়ে আমরা বেরিয়ে পড়ব। পড়বির ঘাটে বসে গল্প করব আর জাল ফেলে মাছ ধরব না না আমি যাব না আমার বাবা আমাকে যেতেই দেবে না কি বোকারে তুই তুই কি আর ছোট্ট আছিস ঘরে ঘুমিয়ে জানলা দিয়ে বের হয়ে আসবি যাক তাহলে আমাদের রাত জেগে মাছ ধরা হবে আশা করি আহ ভাবতেই কি যে ভালো লাগছে কত দিনের স্বাদ ছিল জানিস কত দিনের স্বাদ এই এই তো বললি আচ্ছা থাম তোরা আমরা তাহলে চায়ের দোকানের সামনে এসে অপেক্ষা করব এখন চল বাড়ি ফেরা যাক কিন্তু তার আগে জাল আর নৌকার ব্যবস্থা করতে হবে তো ওসব আমি দেখে নেব আরে মুখটা শুকিয়ে রেখেছিস কেন সবেতেই তোর ভয় ভেতর ডিম একটা এই সুভাষ একদম বাজে কথা বলবি না আমি মোটেও ভীতু নই আমার যথেষ্ট সাহস আছে তাই তো তা মহামান্য বীর বিমল চৌধুরী আপনি দয়া করে আজ রাতে মাছ ধরতে এসে আপনার সাহসের পরিচয় দিন ঠিক আছে আসব আমি সুভাষ গেল হারান জেলের বাড়িতে জেলের বয়স হয়েছে জেলে একটা ঝুপড়ি কুঠিতে একা বসবাস করে সুভাষ হারান কাকা ও হারান কাকা তুমি কি ঘরে আছো আরে ও হারান কাকা তুমি কি বাড়িতে আছো শুনতে পারছ কে রে এত রাতে আয় আয় ভেতরে আয় সে কি বাবু আপনি এত রাতে আমার এই ছোট কুটিরে কি মনে করে ও তেমন কিছু নয় তোমার নৌকা আর মাছ ধরার জালটা আমার আজ রাতে লাগবে বন্ধুরা মিলে তালদিগির ঘাটে সারা রাত মাছ ধরব দাও না গো কাকা আমি তোমাকে দুশো টাকা দেব তাতে চলবে তো হারান মাঝি ভীষণ ভয় পেয়ে বলল কী বলছো বাবু রাতে মাছ ধরতে যাবে এ কাজ মোটে সহজ কাজ নয় তোমরা বরং দিনের বেলা আমার সাথে যেও না না আমরা রাতেই যাব আর আজই যাব আমি বন্ধুদের কথা দিয়েছি তুমি আর না করো না হ্যাঁ কাকা হারেন কাকা তুমি আর না করো না রাতে শান্ত নদী বড্ড অশান্ত হয়ে যায় নিশি গভীর হয় খালি চোখেও অনেক কিছু দেখা যায় সেসব সহ্য করার বয়স বা ক্ষমতা কোনোটাই তোমাদের হয়নি ছোট বাবু তুমি দেবে কিনা বলো আর রাগ করো কেন দেবো না কখন বললাম তা বেশ নিয়ে যাও ওই যে ওই কোনায় জাল রাখা আছে আর নৌকো ঘাটে বাধা আসে ধন্যবাদ কাকা তুমি খুব ভালো এই নাও টাকা এটা তোমার ভাড়া আসি তাহলে না না ছোট বাবু টাকা লাগবে না তবে তুমি এই এই কালো সুতোটা তোমার হাতে বেঁধে নাও কোনো বিপদ তোমাকে সুতে পারবে না কালো সুতো কি করে বিপদ আটকাবে আচ্ছা অমন ভয় পেও না তোমার বন্ধুদেরও পড়িয়ে দিও আচ্ছা ঠিক আছে কাকা সুভাষ জাল নিয়ে দোকানের সামনে এসে দেখল অজিত একটা ব্যাগ হাতে দাঁড়িয়ে আছে সুভাষকে আসতে দেখে অজিত বলল এতক্ষণে তোর আসার সময় হলো কখন থেকে অপেক্ষা করছি ভাবছিলাম তখন এমনি আসবি বলেছিলি বোধহয় এই শোন শোন এই সুভাষ চৌধুরীর কথার দাম আছে এত বড় একটা ব্যাগ কেন রে তোর হাতে বারে রাত জেগে কত কষ্ট করে মাছ ধরবো আর খিদে পাবে না খাবার এনেছি খাবার একটা ছোট ঘাটো বনভোজনও হয়ে যাবে তা বেশ বলেছিস কিন্তু বিমলটা কোথায় ও না এলে কিন্তু কাল থেকে ওর সাথে কোনো কথা বলবো না তারা কথা বলতে বলতে এদিকে বিমল এসে হাজির বিমলের চেহারায় বেশ ভয় দেখা যাচ্ছে অজিত বলল কিরে তুই না সাহসী তাড়াতাড়ি চলে আয় তোরা তো ওটা কালো সুতো কালো সুতো কেন পড়েছিস হারান কাকা দিয়েছে কাল সকাল অব্দি এটা হাতেই রাখতে হবে আমি কথা দিয়েছি ওনাকে উনি তোদের জন্যেও দিয়েছে তোরা কি নিবি হ্যাঁ দে আমি শুনেছি কালো সুতো থাকলে বিপদ আসবে না কালো সুতোয় যদি বিপদ আটকে দিত তাহলে মানুষ বিপদেই পড়তো না এসব হচ্ছে মানুষের মনের অন্ধবিশ্বাস সে যা হোক আমাকে আমাকে ওটা দিত সুভাষ আমি হাতে পড়ে নিই তুই বা বাদ থাকবি কেন নে পড়ে নে অজিত চল যাওয়া যাক এসেই তো গেলাম ওই তো হারান কাকার নৌকাটা দেখা যাচ্ছে চারিদিকে ভীষণ অন্ধকার কলকল করে নদীর জলের শব্দ বয়ে আসছে চারিদিকে পরিবেশটি বেশ ভয়ানক বিমল বলল ওরে বাবা গো চারিদিকে একদম ফাঁকা কোথাও কেউ নেই আমরা তিনজন শুধু নদীর বুকে ভাসব হ্যাঁ ভাসব এত ভয়ের কি আছে নিয়েছিস তো কালো সুতো এদিকে সুভাষ নৌকো চালাচ্ছে বিমান নৌকোয় বসে আছে আর অজিত নদীতে জাল ফেলতে লাগল কি মাছ পেলি এদিকটায় একদম মাছ নেই মনে হচ্ছে দশ বারো বার জাল ফেললাম একটা মাছও তো উঠলো না কি করা যায় বলতো একটু এগোলেই ওরা মন্দিরের ঘাট আছে ওদিকটা একটু গিয়ে দেখবি নাকি না একদম নয় ওদিকটায় কত কথা শোনা যায় ওদিকে যাস না দয়া করে ওদিকে যাস না মাছের কি খুব দরকার আজ আর মাছ হবে না চল বাড়ি ফিরে যাই আরে থাম তো তুই পরে তো বলবি আমি মাছ ধরতে জানি না দেখিস সবচেয়ে বড় মাছ আমি তুলে দেখাব সুভাষ চল পোড়া শ্মশান ঘাটের দিকে যাই যাস না চল বাড়ি ফিরে যাই আরে ভয় কেন পাচ্ছিস আমরা তো আছি চল তাড়াতাড়ি তারা পোড়া শ্মশান ঘাটের উদ্দেশ্যে রওনা হলো এই পোড়া শ্মশান ঘিরে অনেক ভয়ঙ্কর ঘটনা রয়েছে কিন্তু তারা তাদের ভয়কে দূরে রেখে শ্মশান ঘাটের উদ্দেশ্যে রওনা হল চারিদিকে শেয়ালগুলো আজ যেন একটু বেশি ভয়ঙ্করভাবে ডাকছে ভয়ঙ্কর আলো আধারিতে পরিবেশটা যেন বেশ ভীতিকর বিমল বলল শিয়ালগুলো এমন ভয়ঙ্কর ভাবে ডাকে দেখ আমি আগেই বলেছিলাম সত্যি রে অজিত চারপাশে কেমন না গা ছমছম করছে অজিত চল এখান থেকে ফিরে যাই আহ একটু অপেক্ষা কর এসেছি যখন কয়েকবার জালটা নদীতে ফেলি অজিত নদীতে জাল ফেলল তারপর যখন নদী থেকে তার জালটি সে টেনে তুলল তখন দেখল তার জালের সাথে একটি মেয়ের মুন্ডু উঠে এসেছে মুন্ডুটি দেখে তারা ভয়ে যেন থর থর করে কাঁপতে লাগল কি ভয়ঙ্কর কি ভয়ঙ্কর এটা কি এটা কি ফেলে দে ফেলে দে জলদি ওটাকে ফেলে দে তারা এখান থেকে পালা পালা রে পালা তাড়াতাড়ি পালা সে কি রে নৌকো এখানেই থেমে আছে নৌকো কিছুতেই যে চলছে না এবার আমি কি করব হঠাৎ করে তারা শুনতে পেল একটি ভয়ানক কণ্ঠস্বর আমার মাথা দে আমার মাথাটা আমাকে ফিরিয়ে দে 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 বলছি তারা ভালো করে তাকিয়ে দেখল নদীর পাড়ে একজন সাদা শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে আছে কিন্তু ভয়ের ব্যাপারটা হল মেয়েটির মাথা নেই এটি দেখে তারা তিনজনেই সঙ্গে সঙ্গে জলে ঝাঁপ দিয়ে সাঁতার কেটে নদী পার হচ্ছিল ঠিক তখনই তারা আবার শুনতে পায় আমার মাথাটা আমাকে ফিরিয়ে দে বলছি দে বল